বাই the way, কে তোমাকে এতটা স্ট্রং বানিয়ে দিল বাকি? না মানে এইবারে তো আমার ওর সাথে দেখা করতেই হবে। আর তোমার ইচ্ছে হলে তুমি পুলিশ, জাজ, যাকে ইচ্ছা ডেকে নাও, ডিভোর্স তো এখনো হয়নি, সুতরাং তোমার সেই পুলিশ, জাজ তারাই আমাকে সেই সব পারমিশন দেয় তোমাকে এখান থেকে জোর করে টেনে তুলে নিয়ে যাওয়ার, because I am your legal husband.
দেখুন, আমি আপনাকে অনেকবার রিকোয়েস্ট করেছি, আমি আবার রিকোয়েস্ট করছি, আপনি প্লিজ প্লিজ এখান থেকে চলে যান। আপনার সাথে আমার কোনো রকমের সম্পর্ক নেই। আপনি যদি সত্যিই আমাকে ভালোবেসে থাকেন বা আপনার মতে আপনি যদি সত্যি আমার একটু কেয়ার করে থাকেন, তাহলে আপনি আমার কথা শুনবেন।